সেটা হচ্ছে মাত্র তিন হাজার টাকায় চকাট সহ দরজা, তাও বাংলাদেশের চৌষট্টি ডিলাই, ডেলিভারিটা একদম। আমরা এখন চলে যাব আমাদের কেমিক্যাল সিজনিং বয়লিং করা পিলার নার্সে আমরা চলে যাব ভাই এখন জীবননগরে।
জীবননগর।
জি,
আমরা এখন রাত্রির বেলায়, মানে আমরা কেমিক্যালটা অ্যাকচুয়ালি করেই হচ্ছে গিয়ে রাত্রি সারা রাত এটারে আমরা কেমিক্যালে, আসলে আমরা যে বারবার বলি যে আমরা বিশ বছর, তিরিশ বছর, চল্লিশ বছর, পঞ্চাশ বছর লিখিত গ্যারান্টি দিয়ে থাকি। কেন তিরিশ বছর? আমরা কাস্টমারে যখন ফোন দেয় তখন আমরা বলি যে তিরিশ বছর গ্যারান্টি, দরজা কখনো বাঁকা হবে না, পাকা হবে না, ঘুণে ধরবে না। এই দেখেন আমাদের এখানে কিন্তু অনেক তাপমাত্রা, এখানে কিন্তু আমাদের কাঠগুনা সিজনিং চলতেছে, এখানে আমি তাকাইতে পারতেছি না।
তিরিশ একাশি কাস্টমারটা হচ্ছে নোয়াখালী, উনি হচ্ছে কুয়েতের প্রবাসী। উনি আমাকে এই দরজার ডিজাইন অর্ডার করছে চারটা।
দেখেন গ্লেজটা কি পুরো আয়নার মতো চকচক করতেছে।
এটা কিন্তু আমরা হাই গেলেট, হাই গ্লেজ, এই দরজাগুলো বেশিছে আমি অনেকে দরজাগুলো হাই গ্লেজ ওঠে। এই দরজাগুলো যদি কেউ, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু।
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম আনসার ভাই, কেমন আছেন?
ভাই ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তো আজকে কি বিষয়, নতুন কি কালেকশন?
হ্যাঁ, নতুন কানেকশন আছে আমাদের শোরুমে, নতুন নতুন কিছু দরজা আছে। আমরা এখন চলে যাব আমাদের কেমিক্যাল সিজনিং বয়লিং করা পিলার আছে, আমরা চলে যাব ভাই এখন জীবননগরে।
জীবননগর, ওকে।
জি,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। প্রিয় ভাই ও বোনেরা, দেশে ও বিদেশে প্রবাসীরা, বাবা মায়েদের ইন্টেরিয়রের পক্ষ থেকে সবাইকে জানাই ঈদের শুভেচ্ছা ও সালাম। আমি আজকে আসছি, আমি সবসময় বলে থাকি আমাদের দর্শনা জীবননগর কেমিক্যাল সিজনিং বয়লিং আছে। কেমিক্যাল সিজনিং বয়লিং এ ঈদ উপলক্ষে আসলে সবসময় রোজার মাসে তো আসা সম্ভব না, আমরা আসছি আজকে কিন্তু অলরেডি আজকে তারাবি হয়ে গেছে আজকে একটা। আমরা আসছি জীবননগরে, আমরা এখন রাত্রির বেলায়, মানে আমরা কেমিক্যালটা অ্যাকচুয়ালি করেই হচ্ছে গিয়ে রাত্রি সারা রাত এটারে আমরা কেমিক্যালে আগুনে তাপ দিয়ে এটারে কাঠটারে সেদ্ধ করি। আমরা ভোরবেলা লিভার মিস্ত্রি যখন আসে আটটা বাজে, লিভার আইলে কাঠগুলো আবার আনলোড করে আমরা সিজনিং এ দিয়ে থাকি। তে দেখেন আমরা যে কাঠগুলা কোন উদ্দেশ্য আসলে এই ভিডিওগুলা করে থাকি, আসলে আমরা যে বারবার বলি যে আমরা বিশ বছর, তিরিশ বছর, চল্লিশ বছর, পঞ্চাশ বছর লিখিত গ্যারান্টি দিয়ে থাকি। কেন তিরিশ বছর, চল্লিশ বছর গ্যারান্টি দিয়ে থাকি? আসলে দর্শক একটু ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, আপনাদের ভালো হবে। কারণ যারা ইদানিং এ বাড়ি করতেছেন, ফ্ল্যাট কিনতেছেন, ঘর করবেন, চিন্তা করতেছেন, যারা চিন্তা করতেছেন তাদের জন্য ভিডিওটা হেল্পফুল হবে, তাদের জন্য ভিডিও হেল্পফুল হবে। এই জন্যই দেশ, গ্রামে, জেলা, থানায়, উপজেলায় প্রতিটা গ্রামে কিন্তু মেহগুনি গাছ সবারই আছে। সবাই কিন্তু এখন আমাদের থেকে গাছ দেশে বেশি, আমাদের থেকে আমরা যে কাঠটারে কেমিক্যাল করি, সিজনিং করি, বয়লিং করি, এই কারণেই কিন্তু মানুষ আমাদের থেকে গাছ বিক্রি করি, আমাদের থেকে দরজা কেনে, আমাদের থেকে চকাট কেনে। আর আমাদের থেকে চকাট কেনে, দরজা কেনে এই কারণে যে এই কাঠগুলো আমরা বয়লার করতেছি, কাঠগুলো আমরা কেমিক্যাল করতেছি, কাঠগুলো আমরা সিজনিং করতেছি, এই কারণেই আমরা তিরিশ বছর চল্লিশ বছর গ্যারান্টি দিয়ে থাকি। তবে আমরা কাস্টমারে যখন ফোন দেয় তখন আমরা বলি যে তিরিশ বছর গ্যারান্টি, দরজা কখনো বাঁকা হবে না, পাকা হবে না, ঘুণে ধরবে না। আচ্ছা দেখেন এখানে আমরা কাঠটা বয়লিং করতেছি, বয়লিং শেষে দেখেন এখানে কত তাপমাত্রা কিন্তু চলতেছে ভাই।
এই তাপটা সারা রাত পর্যন্ত চলবে, সারা রাত। কাঠটারে যেমন আমরা দেশ গ্রামে যে ধান সেদ্ধ করে পানি টকবক টকবক করে, পানি কিন্তু টকবক টকবক করতেছে। এরপরে কাঠগুলা কিন্তু এখানে আনলোড করেছি আমরা, দিনের বেলায় কাঠগুলো আনলোড করেছি। আনলোড করার কারণে এই যে সিজনিং প্ল্যান চলতেছে কিন্তু এখানে, এখানে কিন্তু আবার সিজনিং নব্বই পার্সেন্ট তাপমাত্রা যেটা সিজনিং প্ল্যান আমি দেখাই একটু কষ্ট করি। এই দেখেন আমাদের এখানে কিন্তু অনেক তাপমাত্রা, এখানে কিন্তু আমাদের কাঠগুলা সিজনিং চলতেছে। এখানে আমি তাকাইতে পারতেছি না, কারণ এই কাঠগুলা সাত দিন পর্যন্ত আমরা সিজনিং এ ফিলাকে নব্বই পার্সেন্ট তাপ দিয়ে শুকাই থাকি। তো ভাই আমি এখানে বেশি কথা বাড়াবো না, আমি কথা বলবো আমাদের ঢাকা শোরুমে যায় আমরা যে এই কেমিক্যাল সিজনিং বয়লিং করার দরজাগুলা চকাটগুলা কি প্রাইস আছে এটা সম্বন্ধে একটু ধারণা দেবো যে ভাই আমরা যে শোরুমে যাই আসলে দর্শককে বোঝাবো যে এটার কত দাম, কোনটার কত দাম। তো ভাই আমি এখন চলে যাব আমাদের শোরুমে।
আসসালামু আলাইকুম ভাই, আমরা শোরুমে চলে আসছি এখন কিন্তু।
আনসার ভাই, আমরা তো আবার শোরুমে চলে আসলাম।
জি, আমরা এখন শোরুমে চলে আসলাম। আমরা হচ্ছে কেমিক্যাল সিজনিং বয়লিং এর এটা সবকিছু তো দেখাইলাম। এখন আসলে আমাদের কারখানাতে তো সিএনসি করা, লিকার করা, বার্নিশ করা দরজাগুলো থাকে না বিধায় আমরা এখন ঢাকা যাত্রাবাড়ি মাওতাল কোনাপাড়া সালাউদ্দিন স্কুলের রোড, সালাউদ্দিন স্কুলের সামনে যাত্রাবাড়ি ঢাকা আমরা চলে আসছি এখন শোরুমে। আমরা একটা একটা করে ধারণা দেবো এখন কোন দরজাটা কতটুকু দাম। আর আমরা এই যে কেমিক্যাল সিজনিং বয়লিং করলাম এটাই মানে মাস আমরা কিন্তু তিরিশ বছর সবসময় গ্যারান্টি দিয়ে থাকি ভাই। আমি দেখাই এখন ধারণা দিই। এই যে এটা হচ্ছে তেত্রিশ একাশি, তেত্রিশ একাশি কাস্টমারটা হচ্ছে নোয়াখালী, উনি হচ্ছে কুয়েতের প্রবাসী।
হ্যাঁ হ্যাঁ,
উনি আমাকে এই দরজার ডিজাইন অর্ডার করছে চারটা, এই চারটা হবে হ্যান্ড বার্নিশ।
ওকে,
উনি আবার তারপরে তিনটা দরজা করছে, ওটা হচ্ছে লিকার বার্নিশ। মানে এক কথা উনি আমাকে দশটা দরজা অর্ডার করছে, ওনার একটা একটা করে দরজা কয়টা রেডি হয়েছে আমি দেখাবো। আর একজনের দরজা আছে কিশোরগঞ্জ, আমি দেবো, ধারণা দেবো। এই দরজা তেত্রিশ একাশি থ্রি ডি ডিজাইন, এটা বার্নিশ সহ ওনার থেকে দাম নিচ্ছে আমি মাত্র এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা। এটা কি হ্যান্ড বার্নিশ?
জি, এই দরজা এটা হচ্ছে হ্যান্ড বার্নিশ, লিকারটা করলে এই দরজাটার দাম পড়তো মাত্র চোদ্দ হাজার টাকা।
আচ্ছা, লিকারটা করলে কত যাবে?
আর আমরা সবসময় বলে থাকি, আমি কারখানায় বলেছি, এখন শোরুমে আবারও বললাম, আমরা সবসময় দরজাগুলো গ্যারান্টি দিই এক কারণে, সেটা আমরা কেমিক্যাল সিজনিং বয়লিং করলাম, এটা তো দেখাইছি।
চোদ্দ হাজার টাকা।
নেক্সট এটাতে কাস্টমার দেখতে পারবো যে আমরা কেন এই দরজাগুলো গ্যারান্টি দিয়ে থাকি।
ওকে,
এটা হচ্ছে মাঝখানে তিন তক্তা কোনাকাটা জয়েন্ট, পাকা দেড় ইঞ্চি সিজনিং কেমিক্যাল বয়লিং করা, বার্নিশ সহ এগারো হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ,
যদি কেউ লিকার বার্নিশ করে নেয় নিবে হবে চোদ্দ হাজার টাকা।
ওকে,
এটা হচ্ছে তেত্রিশ একাশি, এটাও নোয়াখালী যাবে, এটাও মাঝখানে তিন তক্তা কোনা কাটা জয়েন, এটাকে থ্রি ডি ডিজাইন বলে, এটা আমি ভাইরাল অবশ্যই। এটা হচ্ছে বার্নিশ সহ এগারো হাজার টাকা।
ওকে,
অনেক দর্শক কত প্রশ্ন করতে পারে আনসার ভাই আমি যদি বার্নিশ না করিলে তাইলে এটার দাম কত?
হ্যাঁ হ্যাঁ,
তাইলে এটার দাম পড়বে মাত্র আট হাজার টাকা।
আট হাজার টাকা বার্নিশ ছাড়া।
জি জি বার্নিশ ছাড়া। এখানে যে দরজাটা আছে উনচল্লিশ একাশি, এটার ভিত্তি বিশ পার্সেন্ট ফল আছে, এটার দাম রাখছি মাত্র বিশ হাজার টাকা। আমি সবসময় বলে থাকি কিন্তু ভাই ব্যবসা করছি আল্লাহ হালাল, আমি হালাল ব্যবসাটা করি। আর এখন বর্তমান কিন্তু আমাদের রোজার দিন, আমি কিন্তু রোজা থাকা অবস্থায় আমি ভিডিও করতেছি, কোনো মিথ্যা কথার আশ্রয় নেবো না ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
এটা হচ্ছে উনচল্লিশ একাশি, এটা হান্ড্রেড পার্সেন্ট শাড়ি কাঠ, এটা হচ্ছে লিকার বার্নিশ সহ, এটা হচ্ছে মাত্র পঁচিশ হাজার টাকা। এই দর জি
পঁচিশ হাজার।
দেখেন গ্লেজটা কি পুরো আয়নার মতো চকচক করতেছে।
এটা কিন্তু আমরা হাই গেলেট, হাই গ্লেজ, এই দরজাগুলো বেশিছি আমি অনেকে, দরজাগুলো হাই গ্লেজ ওঠে। এই দরজাগুলো যদি কেউ আবার প্রশ্ন করে যে আনসার ভাই আমি লিকার বার্নিশও করবো না, হ্যান্ড বার্নিশও করবো না, তাইলে এই দরজাটার দাম কত?
আচ্ছা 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 আচ্ছা
তাইলে এই দরজাটার দাম পড়বে মাত্র আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা।
জি জি, এখানে যে দরজাটা আছে এটা উনচল্লিশ একাশি, এটা হচ্ছে মেহগুনি কাঠের লিকার বার্নিশ সহ।
ওকে
এই দরজাগুলো যাবে আমার কিশোরগঞ্জ, একই ডিজাইনের পাঁচটা দরজা আছে, আমি লিকার করতেছে, এটা একটা রেডি আছে, এটা উনচল্লিশ একাশি, এটার দাম রাখছি মাত্র চোদ্দ হাজার টাকা।
ওকে চোদ্দ হাজার,
এইখানে যে দরজাটা আছে এটা হচ্ছে সাতাশ একাশি। আমার নোয়াখালীর যে কাস্টমার বললাম দশ পিস দরজা আছে, তিনটা আছে বারান্দার, এটা হচ্ছে সাতাশ একাশি, এটা আমি বার্নিশ সহ ওনার থেকে দাম রাখছি মাত্র নয় হাজার টাকা।
নয় হাজার টাকা।
জি ভাই, এই যে দেখেন, জি
তা আনসার ভাই, তো এটা তো বার্নিশ ছাড়া নাকি?
এটা হচ্ছে বার্নিশ সহ নয় হাজার টাকা।
নয় হাজার টাকা। আর বার্নিশ ছাড়া
জি, এটা বার্নিশ ছাড়া এটার দাম ছিল মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো।
জি, এই দেখেন একটা একটা করে দেখে, আসলে আমরা দোকানে কিন্তু দরজা দেখাই হয়তো বিশটা, কিন্তু দরজা থাকে একশোটা। জি, এটাও কিন্তু সাতাশ একাশি, এটাও বার্নিশ সহ নয় হাজার টাকা।
অনেকগুলো থাকে।
এই যে আরেকটা দেখা দেন, জি এটাও মেহগুনি কাঠ ভাই।
নয় হাজার টাকা। কোন কাঠের ভাই? মেহগনি।
জি, এটা এটাও দেখেন উনচল্লিশ একাশি, এটা যাবে শ্রীনগর, মাঝখানে তিন তক্তা, এটা বার্নিশ ছাড়া বিক্রি করছি মাত্র সাত হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, সাত হাজার টাকা। তো আনসার ভাই আজকে কোনো অফার নেই যেহেতু সামনে ঈদ?
আজকে অফার আছে, অবশ্যই আছে ভাই, আমাদের অফার তো সবসময় থাকে, আমরা ঈদ উপলক্ষে তো অবশ্যই ডিসকাউন্ট দিচ্ছি। সেটা হচ্ছে মাত্র তিন হাজার টাকায় চকাট সহ দরজা, তাও বাংলাদেশের চৌষট্টি ডিলাই, ডেলিভারিটা একদম ফ্রি। দর্শক ভুল বুঝবেন না, জি আমি দরজাটা কিন্তু হাত দিয়ে দেখাবো যে কোন দরজাটা তিন হাজার টাকা।
মাত্র তিন হাজার টাকায়? ওকে, আমরা কারখানায় নাকি ওইটা?
আমি হ্যাঁ অবশ্যই না, আমাদের শোরুমে আছে, আমি দেখাবো, আমি দেখাবো লাস্টে দেখাবো যে কোন দরজাটা তিন হাজার টাকা, আমি হাত দিয়ে দেখাবো।
আচ্ছা আচ্ছা,
অনেক দর্শক জি ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে থাকেন, কারণ অনেক কাস্টমারই প্রশ্ন করে আনসার ভাই তিন হাজার টাকায় কাঠের দরজা না, তিন হাজার টাকায় কাঠের দরজা না, কোন দরজাটা তিন হাজার টাকাটা আমি হাত দিয়ে বিস্তারিত বলবো।
তো ভিডিওটা দেখতে থাকেন। ওকে
এটা হচ্ছে তেত্রিশ একাশি, এটা বার্নিশ হয়ে গেছে, এটা ওই বললাম একই কাস্টমারের চারটা দরজা ডিজাইন করছে, হচ্ছে একই ডিজাইন, এটা বেডরুমের, এটাও তেত্রিশ একাশি, এটা বার্নিশ সহ এগারো হাজার টাকা।
ওকে
এখানে যেটা আছে এটা উনচল্লিশ একাশি, এটা চিটাগাং সেগুনের পাঁচ পার্সেন্ট পল আছে, এটার দাম মাত্র বিশ হাজার টাকা।
ওকে,
এটা যেটা আছে এটা তেত্রিশ একাশি, এটা শ্রীনগর যাবে, এটা হচ্ছে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
কোন কাঠের একটু বলে দিয়েন।
এটা মেহগুনি কাঠ কেমিক্যাল সিজনিং বয়লিং করা।
আচ্ছা, ওইগুলো তো সেগুনের ছিল।
জি জি, আমরা বেশিরভাগই মেহগুনি কাঠ ইউজ করি, কারণ কম খরচের ভিত্তি একটু ভালো জিনিস, আর আমার কোনো বাঁকা হবে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ফাঁকা ফাঁকা কোনো কিছুই হবে না যেহেতু আমরা কারখানা ভিডিও দেখাইছি।
জি জি, আমরা কারখানায় ভিডিও দেখাচ্ছি, উদ্দেশ্য এটাই যে আমরা এই কাঠ সিজনিং কেমিক্যাল বয়লিং করি বলে এই দরজাগুলো তিরিশ বছরের গ্যারান্টি দিয়ে থাকি। মেহগুনি কাঠ হলো এটা তেত্রিশ একাশি, মাঝখানে তিন তক্তা, এটার দাম ছয় হাজার পাঁচশো টাকা, এটা যাবে শ্রীনগর।
ওকে ওকে
এটা উনচল্লিশ একাশি, মাঝখানে তিন কাঠ, এটা লিকার বার্নিশ সহ, এটা কিন্তু কেন ঘষছে মারছে, এটা লিকার হবে, এটা লিকার বার্নিশ সহ আমি দাম রাখছি চোদ্দ হাজার টাকা, এটা যাবে কিশোরগঞ্জ।
ওকে
এখানে কিন্তু আরেকটা দরজা আছে, আমি দেখাই দিই ভাই, একটু ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে থাকেন দর্শক। এখানে কিন্তু এটা তেত্রিশ একাশি, এটাও মাঝখানে তিন তক্তা, এটাও লিকার বার্নিশ সহ দাম রাখছি ওনার থেকে আমি তেরো হাজার পাঁচশো টাকা। তেরো হাজার পাঁচশো টাকা হওয়ার কারণে এটা হচ্ছে তেত্রিশ একাশি, এটা যদি উনচল্লিশ একাশি হইতো তাহলে এটার দাম পড়ে যেত তখন আবার চোদ্দ হাজার টাকা।
ওকে, অস্থির অস্থির কিন্তু
ভাই দেখায় আমি আসলে আমাদের আস্তে আস্তে ডিজাইন আছে, আমাদের ডিজাইন কিন্তু অনেক আছে ভাই। এটা দেখা দেন, এটা উনচল্লিশ একাশি, এটা হচ্ছে গামারি কাঠ, এটা ন্যাচারাল অবস্থা আট হাজার পাঁচশো টাকা।
এই যে দেখেন দরজার অভাব নেই।
তার জি সবই অর্ডারের দরজা, আমাদের বেশিরভাগই অর্ডারের দরজা, দরজাগুলো ডেলিভারি চলে যাবে, কিছু লিকার বার্নিশ হবে, আমি নেক্সটে আপনাকে দেখাবো।
ওকে, এগুলো কি অর্ডার করা? আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওকে
এটা উনচল্লিশ একাশি, এটা মাঝখানে তিন তক্তা, এটাও শ্রীনগর যাবে, এটারও দাম রাখছি আমি সাত হাজার পাঁচশো টাকা।
ওকে,
দেখেন ভাই একই ডিজাইনের তিনটা আছে, আমি আপনাকে দেখাই। এই যে এখানেও আছে, এটা উনচল্লিশ একাশি, এটাও শ্রীনগর চলে যাবে, এটারও দাম রাখছি আমি সাত হাজার পাঁচশো টাকা। আচ্ছা ভাই, আমি ওই যে এগুলো হচ্ছে বার্নিশ ছাড়া, যদি কেউ বার্নিশ করে নেয় তাহলে এখানে পঁচিশশো টাকা যোগ হবে, পঁচিশশো হ্যান্ড বার্নিশ।
ওকে, এটা কি বার্নিশ ছাড়া? পঁচিশশো টাকা হ্যান্ড বার্নিশ।
যদি লিকার বার্নিশ করে নিলে ছয় হাজার টাকা যোগ হবে।
আর লিকার বার্নিশ কত অ্যাড হবে? ছয় হাজার টাকা লিকার বার্নিশে।
জি ভাই, ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখতে থাকেন। আমি যে বললাম যে মাত্র তিন হাজার টাকা চকাট সহ দরজা, এই দরজাটা আপনাকে আমি দেখাই।
ওকে, আর যে কোনো দরজা নিলে তো ডেলিভারি চার্জ ফ্রি।
যে কোনো ধরনের দরজা নিলে আমরা ঈদ উপলক্ষে, এক কথা ঈদ উপলক্ষে বাংলাদেশের প্রতিটা জেলায় না থানা পর্যায়ে ডেলিভারিটা একদম ফ্রি। যদি কোনো কাস্টমার বলতে পারে যে আনসার ভাই আমার তো দরজাগুলো এখন দরকার না, আমার ঈদের পরে হলেও অবশ্যই ঈদের আগে অর্ডার করলে আপনি এই ডেলিভারিটা ফ্রি থেকে যাবে।
আচ্ছা, যদি দরজা অর্ডার দেয় কত দিনের ভিতরে এটা কমপ্লিট করে দেওয়া যাবে?
জি আমরা দরজা কমপ্লিট আসলে তিন থেকে চার দিনের ভিতরেও করতে পারি, কারণ আমরা দেখাইছি আমাদের বিশাল বড় ফ্যাক্টরি আছে, আমাদের এখানে হিউজ পরিমাণ, আমাদের এখানে ছোট্ট একটা কারখানা আছে, এখানে দরজাগুলো আমরা নিয়ে আসি রাখি, খালি আমরা কাস্টমার অর্ডার করি, ডিজাইন করে বিক্রি করে থাকি।
ওকে, যে কোনো ডিজাইনই তো আপনার।
যে কোনো ধরনের দেশি বিদেশি যে কোনো ধরনের ডিজাইন করতে পারি।
ওকে,
ভাই একটু ধৈর্য সহকারে থাকেন, আমি প্লাস্টিকের দরজাটা দেখাই দিই, যেটা তিন হাজার টাকা দাম।
তিন হাজার টাকা।
আমি যে বললাম যে আমাদের মাত্র চকাট সহ তিন হাজার টাকার দরজাটা একটু দেখাই দিই ভাই।
ওকে,
এই যে এটা হচ্ছে তিরিশ চুরাশি, তিরিশ চুরাশি, এটা কিন্তু দর্শক ভুল বুঝবেন না, এটা কিন্তু প্লাস্টিকের দরজা, প্লাস্টিকের দরজা তিরিশ চুরাশি, যেটাকে আড়াই ফুট বাই সাত ফুট বলি, এটা চকাট সহ মাত্র তিন হাজার টাকা।
প্লাস্টিকের এটাই তিন হাজার টাকা, একদম চৌকাঠ এবং পাল্লা সহ।
এইটাই তিন হাজার টাকা দর, চকাট সহ দরজা তিন হাজার টাকা। ভিডিওটা বেশি বাড়াবো না ভাই, ভিডিওটা বেশি লং করতে চাচ্ছি না, যে প্লাস্টিকের ভিডিওটা বেশি লং করবো না, কারণ আমাদের ডেলিভারিটা চার্জ ফ্রি, কারণ আমাদের কাছে অসংখ্য ডিজাইন আছে, দেখালে এক ঘন্টা ধরেও দেখানি শেষ হবে না।
ওকে, প্লাস্টিকের নাকি? আচ্ছা আচ্ছা, এটা কি ডেলিভারি চার্জ ফ্রি যেখানে নেবে? আচ্ছা আচ্ছা,
আমাদের কাছে কাস্টমার চাইলে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আমাদের কাছে ডিজাইন নিয়ে আমাদের সাথে অর্ডার করতে পারবে ভাইয়া।
ওকে, তো প্লাস্টিকের দরজা এরকম যদি আরো চায় দেওয়া যাবে?
হ্যাঁ আসলে আমাদের বললাম তো আমাদের কাছে অসংখ্য ডিজাইন আছে, প্লাস্টিক কাঠের সম্পূর্ণ ডিজাইন আছে, কারণ দেখালে তো আমি তো বলতেছি এক ঘন্টা ধরে দেখানি শেষ হবে না। এখানে দরজা দেখাইছি মানে বিশটা দরজা আছে একশোর উপরেটা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আমাদের কাস্টমার চাইলে ইমো হোয়াটসঅ্যাপে ফোন করে আমাদের থেকে ডিজাইন নিয়ে অর্ডার করবো। আর আমি সবসময় বলে থাকি যে ভাই আপনি কোন দোকানে অর্ডার করলেন অবশ্যই তাকে ভিডিও কলে তার দোকান আছে কিনা, তার কারখানা আছে কিনা, সে নিজে প্রতিষ্ঠিত কিনা, এগুলো এগুলো দেখি আপনারা অর্ডার করবেন।
ওকে, তো আনসার ভাই, তো এক পিস নিলেও কি ডেলিভারি চার্জ ফ্রি সম্ভব?
এক পিস নিলেও ডেলিভারি ফ্রি, পাঁচ পিস নিলেও ডেলিভারি লিয়ার। সর্বোচ্চ পনেরো পিস থেকে বিশ পিস নিলে এটা হচ্ছে কি আমরা বাংলাদেশের প্রতিটা বাড়িতে ডেলিভারি করে থাকবো আর কি। এটা ঈদ উপলক্ষে হ্যাঁ, হোম ডেলিভারি পনেরোটা হতে হবে, কমসে কম পনেরো থেকে বিশটা হলে হোম ডেলিভারি করে থাকবো আমি একদম বাসায় যাই, এমনকি আমি নিজে যাই।
একদম হোম টু হোম হোম ডেলিভারি একদম বাসায় যেয়ে গেটের সামনে।
যেটা নোয়াখালী বলছি দশটা দরজা নয়টা চকাট, ওনাকে আমি অর্ডার দিচ্ছি অবশ্যই যে আনসার ভাই, ভাই আমি চেষ্টা করবো আপনার বাড়িতে দরজাগুলো হোম ডেলিভারি দেওয়ার।
হ্যাঁ হ্যাঁ,
অবশ্যই আমি অবশ্যই দরজাগুলো লিকার হবে, বার্নিশ হবে, আমি নেক্সট ভিডিওতে দেখাবো যে দরজাগুলো বার্নিশ করার পরে লিকার করার পরে কি কি সৌন্দর্যটা হলে, এটা আমি নেক্সট ভিডিও দেখাবো ভাইয়া।
আচ্ছা আচ্ছা। তো আনসার ভাই, আপনাদের যদি শোরুমে আসতে চায় তাহলে একটু লোকেশনটা বলে দেন আবার।
আমাদের শোরুমের লোকেশন হচ্ছে গা মাওতাল কোনাপাড়া, সালাউদ্দিন স্কুল রোড, সালাউদ্দিন স্কুলের সাথে যাত্রাবাড়ি, ঢাকা।
ওকে, শোরুমের নামটা কি?
আমাদের শোরুম হচ্ছে বাবা মায়ের দোয়া ডোর ইন্টেরিয়র।
ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, আজকে ভিডিওটা এই পর্যন্তই। আপনাদের যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন, বা আপনাদের যদি নিজস্ব কোনো পছন্দ থাকে সেটাও আপনার পিক পাঠাতে পারেন। ওই ধরনের ডিজাইন সেম টু সেম করে দেওয়া যাবে। আর থ্রি ডি বলেন, টু ডি বলেন, সব ধরনের ডিজাইন কিন্তু করে নিতে পারবেন খুব কম খরচের ভিতর। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।